ঢাকা টিছিমোর চত্বর এলাকায় এই মামা ভ্যানে করে বিভিন্ন ধরনের ক্যালোরিগ্রাফি বিক্রি করতেছিল, যেগুলো মূলত এক ধরনের বোর্ডের সাথে প্রিন্ট করা, সেগুলো বোথ সাইড টেপ ব্যবহার করে দেওয়ালের সাথে মারা হয়। আমি কয়েকদিন আগে দারাজে থেকে অর্ডার করার জন্য ভাবতেছিলাম এবং অ্যাড টু কার্ট করে রেখে দিয়েছিলাম, কিন্তু অর্ডার দেওয়া হয়েছিল না। আর যেহেতু সামনেই পেয়ে গেলাম, আজকে না কিনে আর থাকতে পারলাম না। এখানে বিভিন্ন ধরনের ক্যালোরিগ্রাফি ছিল, যেহেতু সবার পছন্দ একরকম নয়, বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেই জন্য এখানে সবার পছন্দ মতো নিজের ক্যালোরিগ্রাফিটা বাছাই করতেছিল। আমার পছন্দ ছিল মসজিদে আকসা, মসজিদে নববী এবং কাবাঘর আর দুইটা আরবি ক্যালোরিগ্রাফি। তো এগুলো প্রথমে আমি বাছাই করে দিলাম, দেওয়ার পরে ওই মামাটি এগুলার পেছনে বোথ সাইড টেপ মেরে দিল, যার সাহায্যে এগুলো দেওয়ালের সাথে মারা হবে। তারপরে এগুলো এখন আমি বাসায় এসে রেখে দিয়েছি, কারণ হচ্ছে আমার রুমে দেওয়ালে এখনও রং করা হয়নি। ভেবেছি যে অল্প কিছুদিনের মধ্যে রং করব, তো রং করার পরে এগুলো দেওয়ালে মারা হবে।